আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় শুদ্ধ বানান এর দুই হাজার পঁচিশ সালে আসা সকল বোর্ডের সমাধান। তাহলে চলো আমরা সরাসরি ক্লাসটি শুরু করি। দেখো প্রথমেই যেটি রয়েছে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ আবিষ্কার। তো আবিষ্কার বানানে এখানে দেখো দন্তস্ব যোগ ক রয়েছে, সেটাকে পরিবর্তন করে শুদ্ধ বানানে হবে দেখো মূর্ধন্য স যোগ কয় আকার, এখানেই কিন্তু পরিবর্তন। তাহলে দেখো এখানে পরিবর্তনগুলো আমি বোল্ড করে দিয়েছি যাতে তোমরা পরিবর্তনগুলো খুব সহজেই বুঝতে পারো। প্রতিদ্বন্দ্বিতা, দেখো এখানে প্রতিদ্বন্দ্বিতায় এখানে মূলত মনে রাখবে তিন সংখ্যাটা। প্রতিদ্বন্দ্বিতা বানানটা যখন তুমি ঠিকভাবে লিখবে তখন তুমি মনে রাখবে তিন শব্দটা। দেখো তিন মানে কি, এখানে তিনটা বর্ণ হবে, দন্তান্ন দ ব, এই তিনটা বর্ণ একসাথে থাকবে, তাহলেই কিন্তু বানানটা তুমি শুদ্ধ করে লিখতে পারবে। তাহলে দেখো প্রতিদ্বন্দ্বিতা, এখানে মূলত দন্তান্ন, তারপরে হচ্ছে দ, তারপরে ব, এই তিনটা বর্ণ একসাথে থাকবে, প্রতিদ্বন্দ্বিতা। শহীদ মিনার, দেখো এখানে হয় রশ্মি ময় রশ্মি, শহীদ মিনারে সবগুলো তোমাকে রশ্মিকার দিয়ে লিখতে হবে। তারপরে দেখো উচ্ছৃঙ্খল, চ স রি, দেখো চয় ছয় রি, উচ্ছৃঙ্খল। এটা তোমরা আমার সাথে যদি লিখে লিখে প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা আয়ত্ত করতে পারবে। তারপরে দেখো ন্যূনতম, তারপরে দেখো নিশীথিনী। নিশীথিনী মনে রাখার জন্য আমাদের মনে রাখতে হবে এক দুই এক দুই, অর্থাৎ এক দ্বারা রস্বীকার, দুই দ্বারা দীর্ঘিকার, তাহলে রস্বীকার দীর্ঘিকার, রস্বীকার দীর্ঘিকার। দেখো নিশীথিনী, এখানে মূলত রস্বীকার দীর্ঘিকার, রস্বীকার দীর্ঘিকার, অর্থাৎ নিশীথিনী এক দুই এক দুই, এটা মনে রাখলেই কিন্তু আমরা পারবো। তারপরে দেখো মুমূর্ষু, মুমূর্ষু বানানটা কি হবে দেখো এক দুই এক, মূলত এই প্যাটার্নে আমরা মনে রাখবো। দেখো এখানে রস্যু দীর্ঘ রস্যু মুমূর্ষু। তারপরে রয়েছে দেখো সায়ান হ, তো দেখো এটা কি হবে সায়ান হ, এটা কিন্তু হ দন্তান্ন, সায়ান হ। অ্যাট এ গ্লান্স আমরা যদি পরিবর্তনগুলো দেখি, দেখো এখানে আবিষ্কারে আমাদের মূর্ধন্য স দিয়ে লিখতে হবে। প্রতিদ্বন্দ্বিতা এখানে তিনটা বর্ণ, দেখো দন্তান্ন দ ব। তারপরে দেখো শহীদ মিনার সবগুলো রসিকার দিয়ে লিখতে হবে। উচ্ছৃঙ্খল এখানে চয় ছয় রি, উচ্ছৃঙ্খল। ন্যূনতম দন্তান্নয় জফলা দীর্ঘ ন্যূনতম। তারপরে দেখো নিশীথিনী, এটা আমাদের মনে রাখতে হবে এক দুই এক দুই। তারপরে দেখো মুমূর্ষু, এখানে দীর্ঘকার দিয়ে লিখতে হবে, দেখো রস্যু দীর্ঘ রস্যু। তারপরে রয়েছে সায়ান হ, তো দেখো এখানে হ দন্তান্ন, এটা কিন্তু খেয়াল রাখবে। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দিচ্ছি। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ, দেখো প্রথমে যেটা রয়েছে অধ্যয়ন, এই বানানটা ভুল, তোমাকে লিখতে হবে অধ্যয়ন। দেখো ধয় জফলা, শুধু এতটুকু পরিবর্তন, ধয় জফলা আকার হবে না, ধয় জফলা হবে। তারপরে দেখো অপরাহ্ন, এখানে মূলত হর নিচে মধ্যাহ্ন ন, মধ্যাহ্ন ন সবসময় নিচে বসে, এটা কিন্তু হ যোগ মধ্যাহ্ন ন। তাহলে দেখো অপরাহ্ন হো মানে বিকেলবেলা। তারপরে দেখো আমাবস্যা, এটা কিন্তু আমাবস্যা না, এটা হবে অমাবস্যা। তাহলে এখানে অ হবে, এখানে আ দেয়া, এখানে হবে অ। তারপরে দেখো গ্রামীণ, গ্রামীণ তোমাকে মধ্যাহ্ন ন দিয়ে লিখতে হবে, গ্রামীণ মধ্যাহ্ন ন। দণ্ড বিধি, এই বানানটা কিন্তু ভুল, আমাদের শুদ্ধভাবে লিখতে হবে দ মধ্যাহ্ন নয় ডয় বয় রশ্মি ধয় রশ্মি দণ্ড বিধি, এখানে কিন্তু মধ্যাহ্ন যোগ ড, দণ্ড বিধি। প্রতিযোগিতা, দেখো প্রতিযোগী দীর্ঘিকার হবে, কিন্তু যদি প্রতিযোগিতা হয় তাহলে এই দীর্ঘিকার রসিকার হয়ে যাবে। দেখো গয় রশি, তাহলে প্রতিযোগিতা। বিভীষিকা, বিভীষিকা বানানটা হবে দেখো এক দুই এক, অর্থাৎ দেখো প্রথমে রশ্মি, তারপরে দীর্ঘি, আবারও রশ্মি, তাহলে বিভীষিকা। এখানে কিন্তু মধ্যাহ্ন স রশ্মি, এটা কিন্তু খেয়াল রাখবে, বিভীষিকা। রেজিস্ট্রেশন, সকল ইংরেজি শব্দের বানানে দন্তস্ব ব্যবহৃত হয়, বাংলা বানানে মূর্ধন্য স ব্যবহৃত হয়। তাহলে রেজিস্ট্রেশন, এখানে দন্তস্বয় টয় রফলা একার। অ্যাট এ গ্ল্যান্স যদি আমি একবার বলি তাহলে দেখো অধ্যয়ন, এখানে কিন্তু ধয় জফলা হবে, অপরাহ্ন হো, এখানে হন নিচে মধ্যাহ্ন ন। তারপরে রয়েছে দেখো অ, এটা কিন্তু অমাবস্যা, আমাবস্যা না অমাবস্যা। গ্রামীণ, গ্রামীণে মধ্যাহ্ন ন দিয়ে তোমাকে লিখতে হবে, এখানে মধ্যাহ্ন যোগ ড, বয়রশ্মি ধয় রশ্মি, দণ্ড বিধি। প্রতিযোগিতা গয় রস্যিকার হবে, প্রতিযোগী, এখানে দেখো গয় রশ্মি তো একারে তা প্রতিযোগিতা। বিভীষিকা এক দুই এক, অর্থাৎ দেখো দীর্ঘিকার রস্যিকার, এটা খেয়াল রাখবে, মানে প্রথমে রশ্মি, তারপরে দীর্ঘি, তারপরে আবারও রশ্মি, একশো একুশ ফরম্যাট। তারপরে দেখো রেজিস্ট্রেশন, এখানে দন্তস্বয় টয়রাফলা একার, এটা খেয়াল রাখবে। তারপরে দেখো যে বোর্ডটা রয়েছে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ, দুরাবস্থা, এটা কিন্তু ভুল, তোমাকে লিখতে হবে দয়রস্যু র ব দন্তস্বয় থয় আকার দুরবস্থা। তাহলে এখানে দেখো দয়রস্যু র হবে দুরবস্থা। সান্ত্বনা, তো এই সান্ত্বনায় তোমাকে তিন, এই সংখ্যাটা মনে রাখতে হবে তিন। কিভাবে মনে রাখবো আমরা দেখো দন্তান্ন ত ব, এখানে কিন্তু তিনটা তিনটা বর্ণ, সেজন্য এখানে আমাদের কি হবে তিন আমাদের মনে রাখতে হবে, সান্ত্বনায় তিন আসে, অর্থাৎ তিনটে বর্ণ আসে, তালবস্যা দন্তস্ব হয়ে যাবে সান্ত্বনা। তারপরে দেখো মুমূর্ষু, এখানে কিন্তু এক দুই এক, অর্থাৎ রস্যুকার দীর্ঘকার রস্যুকার মুমূর্ষু। তারপরে রয়েছে বাল্মীকি, তো বাল্মীকি দেখো এখানে লয়ময় দীর্ঘি, এটা তোমরা খেয়াল রাখবে, লয়ময় দীর্ঘি বাল্মীকি। তারপরে রয়েছে সমীচীন, সমীচীনে আমরা বাইশ মনে রাখবো, অর্থাৎ দুইটা দীর্ঘিকার। তাহলে দেখো সমীচীন সবগুলো দীর্ঘিকার, সমীচীন উদীচী এগুলো কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হয়। তাহলে দেখো সমীচীন। তারপরে রয়েছে সরস্বতী, প্রথমে যে দন্তস্ব সেটা কিন্তু খালি রেখে দিতে হবে, অর্থাৎ তার সাথে ব ফলা যুক্ত হবে না, সরস্বতী। তারপরে আকাঙ্ক্ষা, এখানে উমখিয়ায় আকার হবে, আকাঙ্ক্ষা। তারপরে মনীষী, দেখো ম দন্তান্নয় দীর্ঘি মূর্ধন্যষয় দীর্ঘি মনীষী, অর্থাৎ বাইশ মনে রাখলে কিন্তু আমাদের হবে মনীষী। অ্যাট এ গ্লান্স দেখে নাও। দুরবস্থা, এখানে দয়রসু র দুরবস্থা। সান্ত্বনা, এখানে দন্তান্ন ত তার নিচে একটা ব রয়েছে যেটা তোমাদের ভুল হয়, এখানে তিন মনে রাখবে, অর্থাৎ তিনটা বর্ণ। তারপরে দেখো মুমূর্ষু, এক দুই এক, রস্যুকার দীর্ঘকার রস্যুকার। বাল্মীকি লয়ময় দীর্ঘি। তারপরে দেখো সমীচীন বাইশ মনে রাখলে আমাদের হবে দুইটা দীর্ঘিকার। সরস্বতী দন্তস্ব খালি থাকবে। আকাঙ্ক্ষা উমখিয়ায় আকার, মনীষী দন্তান্নয় দীর্ঘি মূর্ধন্যষয় দীর্ঘি, বাইশ মনে রাখলেই কিন্তু হবে। তারপরে দেখো যে বোর্ডটি রয়েছে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ, বিদ্রুপ, এখানে দেখো বয়রসি দয় রফলা দীর্ঘ প বিদ্রুপ, এটা কিন্তু দীর্ঘকার। তাহলে দেখো বয়রসি দয় রফলা দীর্ঘ প বিদ্রুপ। ইতি পূর্বে, দেখো এটা হবে ইত পূর্বে, রস্বই ত বিসর্গ পয় দীর্ঘ বয়রের একার ইত পূর্বে। আগন্তুক, এখানে দন্তান্ন তয় তয় ক আগন্তুক, এখানে দন্তান্ন তয় তয় ক। তারপরে দেখো মনীষী, মনীষী ম দন্তান্নয় দীর্ঘি মূর্ধন্যষয় দীর্ঘি মনীষী। আইনজীবী, তো আইনজীবী দেখো জীবী শব্দটা যদি শব্দের শেষে থাকে তাহলে দুইটা দীর্ঘিকার, আর যদি শব্দের শুরুতে থাকে তাহলে প্রথমে দীর্ঘিকার পরেরটা রস্বীকার, এটা তোমরা খেয়াল রাখবে। তাহলে দেখো আইনজীবী, শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী এই সবগুলো কিন্তু দীর্ঘিকার হবে। তাহলে এখানে দেখো বুর্গিজয় দীর্ঘি বয় দীর্ঘি। মুহূর্ত, দেখো ময়রস্যু হয় দীর্ঘ তয়রেপ মুহূর্ত। তারপরে পরিষ্কার, দেখো মূর্ধন্যষয় কয় আকার র পরিষ্কার। মন্ত্রী সভা, দেখো এখানে দন্তান্নয় তয়রফলা রশ্মি মন্ত্রী, দন্তান্নয় তয়রফলা রশ্মি মন্ত্রী, মন্ত্রী সভা। আমরা যদি অ্যাট এ গ্লান্স দেখে নিই, দেখো দয় রফলা দীর্ঘ বিদ্রুপ, এখানে দেখো ত বিসর্গ ইতোপূর্বে। তারপরে দেখো দন্তান্ন তয় তয় আগন্তুক, মনীষী দুইটা দীর্ঘিকার হবে, আইনজীবী দুইটা দীর্ঘিকার, মুহূর্ত মাঝখানে কিন্তু দীর্ঘকার হবে, মধ্যাহ্নশয় কয় আকার পরিষ্কার। তারপরে দেখো দন্তান্নয় তয়রফলা রশ্মি। কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ আকাঙ্ক্ষা, আ কয়াকার উম্মখিয়ায় আকার আকাঙ্ক্ষা। তারপরে রয়েছে সান্ত্বনা, দেখো তিন আমরা মনে রাখবো, এখানে দন্তান্ন ত তার নিচে কিন্তু একটা ব রয়েছে, আর প্রথমে দন্তস্বয় আকার সান্ত্বনা। কৃচ্ছতা, এখানে দেখো কৃচ্ছ্র এরকম হবে, চ ছ তার সাথে একটা র ফলা। তারপরে রয়েছে স্টেডিয়াম, ইংরেজি শব্দ সেজন্য দন্তস্বয় টয় একার ডয় রশ্মি ইয়া আকার মো স্টেডিয়াম। তারপরে দেখো গীতাঞ্জলি, এখানে কিন্তু যত অঞ্জলি রয়েছে সবগুলো রস্বীকার দিয়ে লিখতে হয়, তাহলে দেখো গীতাঞ্জলি এখানে লয় রস্বীকার হবে। তারপরে পিপিলিকা, দেখো পিপিলিকায় আমাদের মনে রাখতে হবে এক দুই এক, অর্থাৎ প্রথমে রস্বীকার তারপরে দীর্ঘিকার আবারও রস্বীকার, তাহলে পিপিলিকা। তারপরে শিরচ্ছেদ, দেখো তালবস্বয় ছয় একার দ, এটা মনে রাখবে তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ। মনোপুত, দেখো এখানে ম দন্তান্ন বিসর্গ পয় দীর্ঘ ত মনোপুত। তাহলে অ্যাট এ গ্লান্স সবগুলো দেখে নাও। আকাঙ্ক্ষা, আ কয়াকার উম্মখিয়ায় আকার, সান্ত্বনা দন্তান্ন ত তার নিচে ব, দেখো চয় ছয় তার সাথে রয়েছে রফলা, দন্তস্বয় টয় একার স্টেডিয়াম। তারপরে দেখো লয় রশ্মি, সকল অঞ্জলি শেষে যদি থাকে তাহলে কি হবে রস্বীকার হবে। পিপিলিকা এক দুই এক, রশ্মি দীর্ঘি রশ্মি, তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ। তারপরে দেখো ম দন্তান্ন বিসর্গ পুত। এখন আমরা দেখব বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ বাঙালি, বয়াকার উময় আকার লয় রশ্মি বাঙালি, এটা কিন্তু তোমরা নিজেরা একটু লিখে নিও, এখানে আসেনি। বয়াকার উময় আকার লয় রশ্মি বাঙালি। তারপরে শাশ্বত, দেখো তালবস্বয় আকার তালবস্বয় ব ত শাশ্বত। দৈনতা, এখানে আমরা দুইভাবে অ্যান্সার করতে পারি, দৈন অথবা দীনতা, দৈন অথবা দীনতা। তারপরে দেখো সন্ন্যাসী, এখানে আমরা বলতে পারি দন্তস্ব দন্তান্বয় জফলা আকার দন্তস্বয় দীর্ঘি সন্ন্যাসী। তারপরে পুরস্কার, আমাদের কিন্তু দন্তস্বয় কয় আকার দিয়ে লিখতে হবে পুরস্কার।
মুহূর্ত, দেখো এখানে কিন্তু দীর্ঘকার দিতে হবে, ময়রস্যু হয় দীর্ঘ তয়রেপ মুহূর্ত। ঐকতান, ওই ক তয়াকার দন্তান্ন, এখানে কিন্তু জফলা হবে না, ঐকতান। তারপরে দেখো বুদ্ধিজীবী, এখানে জীবী শেষে রয়েছে, তাহলে দুইটা দীর্ঘিকার হবে। অ্যাট এ গ্লান্স দেখে নাও, বয়াকার উম্ময় আকার লয় রশ্মি বাঙালি, শাশ্বত তালবস্যয় বয়, দৈন অথবা দীনতা, সন্ন্যাসী দন্তান্নয় দন্তান্নয় জফলা আকার। তারপরে দেখো দন্তস্বয় কয় আকার র পুরস্কার। তারপরে হয় দীর্ঘ হবে, ক সিঙ্গেল থাকবে, তার সাথে কিন্তু জফলা হবে না। জীবী পূর্গিজয় দীর্ঘি বয় দীর্ঘি জীবী। তারপরে দেখো ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ, লজ্জাস্কর, এটা হবে লজ্জাকর, কর কর, দেখো এখানে কিন্তু দন্তস্ব হবে না, লজ্জাকর। শিরোচ্ছেদ তালবস্যয় ছয় একার দ শিরোচ্ছেদ। বিভীষিকা, দেখো প্রথমে রশ্মি দীর্ঘি রশ্মি, তারপরে দেখো কয়াকারে কা, তাহলে বিভীষিকা। এখানে কিন্তু মনে রাখবে রশ্মি দীর্ঘি রশ্মি। জীবিকা, দেখো জীবী প্রথমে রয়েছে, তাহলে প্রথমটা দীর্ঘি তারপরেরটা রশ্মি, আর যদি শেষে থাকে তাহলে দুইটা দীর্ঘিকার হবে, তাহলে জীবিকা। স্বাতন্ত্র, দেখো এখানে দন্তস্বয় বয় আকার ত দন্তান্নয় তয় রফলা, তার সাথে কি দন্তান্নয় তয় রফলা, তার সাথে একটা জফলা, তাহলে স্বাতন্ত্র। তারপরে অধ্যাবসায়, এখানে দেখো অ ধয় জফলা অধ্য ব দন্তস্বয় আকার ইয়া অধ্যাবসায়। তারপরে ইত মধ্যে, দেখো ই তয়কার রসই তয়কার ম ধয়জাফলা একার ইত মধ্যে। তারপরে রয়েছে সংবর্ধনা, দন্তস্ব অনেশ্বর ব ধয়রেপ দন্তান্নয় আকার সংবর্ধনা। অ্যাট এ গ্লান্স দেখে নাও, লজ্জাস্কর, এখানে কর সাথে দন্তস্ব হবে না। তারপরে শিরোচ্ছেদ তালবস্যয় ছয় একার, বিভীষিকা এক দুই এক। জীবিকা, জীবী যদি শুরুতে থাকে তাহলে প্রথমে দীর্ঘি পরে রশ্মি। স্বাতন্ত্র দন্তান্ন তৈরফলা তার সাথে একটা জফলা। অধ্যবসায় ধয় জফলা, ইত মধ্যে তয়কার, সংবর্ধনা ব ধয়রেপ দন্তান্নয় আকার সংবর্ধনা। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ ইত পূর্বে, দেখো ইত পূর্বে আগেও আমরা এটা পেয়েছি। তারপরে দেখো পোস্ট মাস্টার, ইংরেজি শব্দ, সেজন্য সবগুলো দন্তস্ব দিয়ে তোমাকে লিখতে হবে। দন্তস্বয় টয় দন্তস্বয় টয় আকার র পোস্ট মাস্টার। তারপরে পাণিনি, দেখো আমাদের মাঝখানে কিন্তু মধ্যাহ্ন নয় রশ্মি পাণিনি, পয়াকার মধ্যাহ্নয় রশ্মি দন্তান্নয় রশ্মি পাণিনি। মুহূর্ত, দেখো ময়রস্যু হয় দীর্ঘ তয়রেপ মুহূর্ত। পিপিলিকা, পয়রশ্মি পয় দীর্ঘি লয়রশ্মি কয়াকার পিপিলিকা। গীতাঞ্জলি, দেখো গয় দীর্ঘি তয়াকার ইঙে বুর্গিজ লয় রশ্মি গীতাঞ্জলি, সব অঞ্জলিতে কিন্তু দীর্ঘিকার থেকে আমাদের রস্যিকার দিয়ে লিখতে হবে, সকল অঞ্জলিতে রস্যিকার বসে। তারপরে দেখো স্বাতন্ত্র, এখানে দন্তস্বয় বয় আকার ত দন্তান্বয় তয় রফলা, তার সাথে একটা জফলা, স্বাতন্ত্র। ন্যূনতম, দেখো দন্তান্বয় জফলা দীর্ঘ ন্যূনতম। এট এ গ্লান্স দেখে নাও, এখানে ত বিসর্গ দন্তস্ব দিয়ে লিখতে হবে ইংরেজি শব্দগুলো। মূর্ধন্য নয় রশি পাণিনি, মুহূর্ত হয় দীর্ঘকার হবে। পিপীলিকা এক দুই এক, অর্থাৎ রশ্মি দীর্ঘি রশ্মি। গীতাঞ্জলি শেষে কিন্তু রস্যিকার দিয়ে লিখতে হবে। স্বাতন্ত্র দন্তান্ন তয় রফলা, তারপরে একটা জফলা, তারপরে দেখো দন্তান্নয় জফলা রস দীর্ঘ ন্যূনতম। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ। ঝঞ্ঝাট, দেখো ঝ ইঙে ঝয় আকার ট ঝঞ্ঝাট। স্বয়ংবরা, দন্তস্বয় বয় ইয়া অনেশ্বর ব রয়াকার স্বয়ংবরা। এই স্বয়ংবরা শব্দটা তোমাদের বাংলা বইয়ের একটা জনপ্রিয় গল্পে রয়েছে। তোমরা যদি জানো কোন গল্পে রয়েছে তাহলে কমেন্টে জানিও। স্বয়ংবরা লাইনটা এমন, কোনো মেয়ে যদি স্বয়ংবরা হতো তাহলে সে অবশ্যই আমাকেই পছন্দ করিত, এমন একটা লাইন কিন্তু রয়েছে। তাহলে এই স্বয়ংবরা শব্দটা কোন গল্পে রয়েছে তোমার কাছে প্রশ্ন থাকলো। তারপরে দেখো তারপরে দেখো শিরোমণি, আমাদের মধ্যাহ্ন নয় রশ্মি দিয়ে লিখতে হবে। সর্বশান্ত, তো দেখো সর্বশান্ত আমাদের দন্তস্বয় বয় আকার দন্তান্বয় তয় সর্বশান্ত। মুহূর্ত দীর্ঘ হয় দীর্ঘ তয় রেপ, ইতোমধ্যে অনেকবার এটা এসেছে। তারপরে দেখো ন্যূনতম দন্তান্বয় জফলা দীর্ঘ। বুদ্ধিজীবী, দেখো জীবী, এখানে কিন্তু দুইটা দীর্ঘিকার হবে। তারপরে জ্যৈষ্ঠ, এখানে কিন্তু বুর্গিজয় জফলা ওই। তারপরে দেখো মূর্ধন্যষয় ঠয় জ্যৈষ্ঠ। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী টপিক দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।